হাসি পায় এই ঘটনার মধ্যেও না, this is a example of a black comedy actually. ডাল ভাত খাওয়া বুদ্ধি এইটুকু বুঝতে পারে যে এটা কোনো স্ট্রে ইনসিডেন্ট নয়। গণ আন্দোলন শুরু হয় তখন একটু ধৈর্য ধরতে হয়, কোনো জিনিসই একদিনে হবার নয়। তবে একটাই অনুরোধ করব যে নিরপেক্ষভাবে যেন বিচারটা আমরা পাই। সাধারণ মানুষ, যারা কোনো রং, দল, সুযোগ সুবিধে সবকিছু বাদ দিয়ে এই গণ আন্দোলনে নেমেছেন, যাদের শিরদাঁড়াটা বিক্রি হয়নি তারা, তো সেই সমস্ত সাধারণ মানুষদের একটাই স্বর, জাস্টিস ফর আরজি কর। সুপ্রিম কোর্টের কাছে, সিবিআই এর কাছে সাধারণ মানুষও একটাই চাইছি, একটাই জিনিস চাইছি যে স্যার, সাধারণ মানুষের না এখনো বল ভরসা আছে ইন্ডিয়ান জুডিশিয়ারি সিস্টেমের ওপর, আমাদের সেই ভরসাটা ভেঙে দেবেন না। আমি যে প্রফেশনের সাথে যুক্ত, হালে আমাদের 10 ঘন্টা 12 ঘন্টা হয়েছে, কিন্তু আগে না ঘন্টার পর ঘন্টা নাইট ডিউটি আমাদের করতে হয়েছে। আমি তো বুঝতে পারছি না যে আমার মা হার্টের পেশেন্ট, মাঝে মধ্যেই তাকে নার্সিং হোমে নিয়ে যেতে হয় বা হাসপাতালে, কিন্তু একজন মহিলা পেশেন্টের কাছে কি একজন পুরুষ ডিউটি করবে? সেটাই হবে। এটা এই সমস্ত কথা হাসি পায়, হাসি পায়, হাসি ছাড়া আর কিছু।